আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমরা ফাঁপাবালার কালেকশন দেখছি।
ফাঁপা বালা।
আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। এই যে আপু আমাদের এগুলো মাত্র চার আনা করে ফাঁপা বালা।
ওকে, এগুলো কত আনা করে ভাইয়া? চার আনা করে না? খুব সুন্দর দেখেন, এগুলো হচ্ছে চার আনা করে ফাঁপাবালা আছে, অনেক সুন্দর।
দেখেন আমার খুব হুম। এগুলো আপু চিকন চওড়া সব ধরনের আছে, সবসময় রাফ ইউজ করার জন্য আপনি চিকন চওড়া যেগুলো, এগুলো কালার ছাড়া যেগুলো আছে আপু, যেগুলো গোল কালারের, সেগুলো প্রাইস পাবে মাত্র একচল্লিশ হাজার টাকা করে।
সবসময় রাফ ইউজের জন্য চিকন চওড়া। আচ্ছা, একচল্লিশ হাজার টাকা করে।
আর এখানে কিছু দেখেন নতুন আধুনিক কিছু মনে করেন রোজ কালার উপরে থ্রি ডি কালার যেটাকে বলে, হুম, চার আনা ওজনে একচল্লিশ হাজার করে পড়বে আপু।
এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কত, চার আনা না? চল্লিশ হাজার টাকা। এটা একদম নতুন আসছে ডিজাইনটা, খুবই সুন্দর রোজ গোল্ড কালারে।
হ্যাঁ হুম।
আপনারা কিন্তু অনুষ্ঠানে পরতে পারবেন, খুবই ভালো লাগবে, নিয়ে নিতে পারেন।
এগুলো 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 এই কালার কালার করে যেগুলো আছে সেগুলো মাত্র দুই হাজার টাকা করে বেশি লাগবে।
তেতাল্লিশ হাজার টাকা,
এগুলো প্রাইস পাবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
বেশি টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু আপু আমাদের এখানে গোল কালারের ভিতরে চওড়া অনেকগুলো ডিজাইন আছে, দেখতে পারেন।
হুম হুম
তাছাড়াও মনে করেন যে কারোর কাছে যদি কোনো ডিজাইন যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা মনে করেন সেটা কাস্টমাইজ করেও দিতে পারবো।
খুবই সুন্দর এগুলো দেখেন, আপনারা নিয়ে নিতে পারবেন।
এগুলোর মধ্যে চিকন চওড়া অনেকগুলো ডিজাইন আছে দেখেন আপু।
এটার রেটটা হচ্ছে
অনেক একটু অনেকে একটু চিকনের মধ্যে পড়তে চায়, যে একটু চিকনের মধ্যে মানে হাতে কাজ করা পরবো, এগুলো কিন্তু মনে করেন যে চার আনা করে হচ্ছে।
খুবই সুন্দর, এটা
আপনি যে কোনো সাইজ যে কোনো মাপ সেগুলো করে দেওয়া যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা করে।
একচল্লিশ হাজার টাকা করে প্রাইস পড়বে। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পাপড়ি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবো। আর আপনারা কিন্তু ব্যাংকের ইএমআই এর মাধ্যমেও নিতে পারবেন। তো এটা হচ্ছে
হ্যাঁ, কেউ যদি মনে করেন যে ইএমআই সিস্টেমে নিতে চায় সেক্ষেত্রে আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস পর্যন্ত নিতে পারবে, ইএমআই সিস্টেম নিতে পারবে।
ও
সেক্ষেত্রে তাদের শুধু ক্রেডিট কার্ডটা থাকতে হবে।
হুম এটা হচ্ছে double seven block D, shop number তিপ্পান্ন, Bashundhara city shopping mall, jewellery park.